ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। আল্লাহর এত বড় কুদরত দেখার পরে তার মানে যে মানুষের অস্তিত্ব থাকে না, আল্লাহ তার অস্তিত্ব দিয়া কিশোর বানান, যুবক বানান, পৌর বানান, বৃদ্ধ বানান, তারপর মৃত্যুর দিকে ঠেলে নিয়ে যান। এই মহান কুদরতের মালিক যিনি, সেই আল্লাহ হাসর ময়দানে আবার মানুষদেরকে চিন্তা করবেন, কোন জিনিস তোমার তো অস্বীকার করায়। সুযোগ আছে অস্বীকারের? যিনি প্রথমবার আমাদের বানালেন, মৃত্যু দিয়ে আবার তিনি আমাদের হাসরে বানাতে পারবেন না? ওটা ওনার জন্য কঠিন না সহজ? সেটা বলেন। অতএব কোন বিবেকবান সুস্থ মানুষ পরকালকে অস্বীকার করতে পারে না। এটা আল্লাহর পক্ষে একদম সহজ। একদম কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলাম ইয়াকুনু তুফাতাম মিন মানিয়্যিন ইউমনা সুম্মা কানা আলাকাতান ফাখালাকা ফাসাওয়া فجعل منه الزوجين الذكر والأنثى أليس ذلك بقادر على أن يحيي الموتى। আল্লাহ পাক বলেন, মানুষটা কি এক ফোঁটা প্রক্ষিপ্ত বীর্যের ফোঁটা ছিল না? কথা বলে না। আল্লাহ বলেন, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন এই প্রক্ষিপ্ত বীর্যের ফোঁটাকে রক্তপিণ্ড বানিয়েছেন, গোশতপিণ্ড বানিয়েছেন, হাড় হাড্ডি দিয়া সমতা নির্ধারণ করেছেন, কাউকে ছেলে বানাইছেন, কাউকে মেয়ে বানিয়েছেন। এই জটিল কাজ যে আল্লাহর পক্ষে সহজ, আবার মৃত্যুর পর হাসর ময়দানে সে আল্লাহ রাব্বুল আলামিন কি মানুষকে তৈরি করতে পারবেন না? পারবেন? আমরা পরকালকে বিশ্বাস করি। সূরা 3 আল্লাহ তাআলা তার কুদরতকে তুলে ধরেছেন, যিনি অস্তিত্বহীনকে অস্তিত্ব দেন, যিনি প্রথমবার মানুষকে সৃষ্টি করলেন, কোনো মেসাল ছিল না, স্যাম্পল ছিল না, মডেল ছিল না, মৃত্যুর পর আবার এই মানুষটাকে তিনি হাসর ময়দানে তৈরি করতে পারবেন কিনা বলেন। এরপর আল্লাহ তাআলা বলেন, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ তাআলা কি সর্বোত্তম সর্বশ্রেষ্ঠ বিচারক নন? আল্লাহর বিচারের চেয়ে সুন্দর বিচার হবে? কথা বলে না। কেউ করতে পারবে? দেখেন আল্লাহর বিচার কত সুন্দর হবে। তিনি সর্বময় ক্ষমতার মালিক, কিন্তু তিনি সাক্ষ্য ছাড়া, এভিডেন্স ছাড়া কোনো বিচার করবেন? করবেন? কথা বলেন। আমরা আমাদের সমাজে মিথ্যা সাক্ষী দিয়ে বিচার করি না? তা আসল বিচার হবে কই? জোরে বলতে হবে। কারণ ওই বিচার করবেন কে? আহকামুল হাকিমিন, আহকামুল হাকিমিন। আল্লাহ রাব্বুল আলামিনের বিচারে কতটা ট্রান্সপারেন্সি থাকবে, কতটা স্বচ্ছতা থাকবে দেখুন। আল্লাহ তাআলা বিচারের আগে আমলনামা হাতে দিবেন। অবিশ্বাসীদের পক্ষ থেকে আল্লাহর কাছে বলা হবে, আল্লাহ কেরামান কাতিবিন কিছু বাড়াইছে কমাইছে, নাউজুবিল্লাহ বলবেন না। আল্লাহ তাআলা জুলুম করবেন না। আল্লাহ তাআলা প্রতিটা মানুষের হাত আর পায়ের জবান খুলে দিবেন। আল্লাহ পাক বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আজ আমি সেই কিয়ামতের দিন মানুষের মুখ সমূহের মধ্যে আমি সিল মেরে দেব, আর হাতগুলো আমার সঙ্গে কথা বলবে, পাগুলো সাক্ষ্য দিবে। যে লোকটা মদ পান করেছে তার হাত তার বিপক্ষে সাক্ষ্য দিবে, যে লোকটা পায়ে হেঁটে সিনেমা হলে গেছে তার পা তার বিপক্ষে সাক্ষ্য দিবে। আর উপায় থাকবে কিনা বলেন? কথা বলেন। মানুষ তখন হাত পায়ের বিরুদ্ধে কথা বলতে থাকবে। আল্লাহ পাক বলেন, তখন মানুষ সমস্ত কাজ করেছে যে জমিনের উপর, সেই জমিনের জবান আল্লাহ খুলে দিবেন। আল্লাহ পাক বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আথকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। প্রচন্ড কম্পনে ভূপৃষ্ঠ যখন প্রকম্পিত হয়ে যাবে, সুবহানাল্লাহ বলেন, আর জমিন যখন তার সমস্ত ভারী জিনিস বের করে দিবে, সুবহানাল্লাহ। ওয়াকাল আল ইনসানু মা লাহা, মানুষ বলবে মাটির হলো কি? ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন মানুষের সমস্ত রেকর্ড আল্লাহর কাছে ফাঁস করতে থাকবে। এখন নাস্তিকদের পক্ষ থেকে একটা প্রশ্ন আসতে পারে, মাটির তো ব্রেন নাই, মুখ নাই, কান নাই, কথা মুখস্থ রাখবে কেমনে, কথা দেখবে কেমনে, আর আল্লাহর কাছে বলবে কেমনে? কথা বলো। আরে ভাই, ওই যে দেখেন ভিডিও চলতেছে, কথা বলো, এটার ব্রেন আছে, কান আছে, মুখ আছে, জিহ্বা আছে। বিজ্ঞানীরা এই ভিডিওটা বানাইছে যা দিয়া সব তো মাটির নিচ থেকে আসছে। কথা বলো। রাবার, সিলিকন চিপস, চুম্বক, স্টেনলেস স্টিল, বটন, যা কিছু দিয়ে বিজ্ঞান বানাইছে সব আসছে কোত্থেকে? মাটির স্রষ্টা আল্লাহ ওই রকম লাখো লাখ উপাদান মাটির নিচে রাখছেন। অতএব মানুষের সব কৃতকর্মকে রেকর্ড করে মুখস্থ রেখে কালকে আমাদের দিন মাটি আল্লাহর কাছে সাক্ষ্য দিতে পারবে কিনা বলেন? এই জন্য আল্লাহ হচ্ছেন আহকামুল হাকিমিন, সর্বশ্রেষ্ঠ বিচারক। জীবন চলার পথে আপনি ব্যবসা করবেন, চাকরি করবেন, রাজনীতি করবেন, যা করবেন পরকালকে সামনে রাখতে হবে। অর্থাৎ আপনার কাজের জন্য আল্লাহর কাছে জবাবদিহিতার সম্মুখীন হতে হবে কিনা এই দিকটি আপনাকে লক্ষ্য রাখতে হবে, ঠিক কিনা বলেন? আজ দেশে সংস্কারের কথা বলা হচ্ছে, হচ্ছে না? কিন্তু সংস্কার পার্থিব দৃষ্টিকোণ থেকে বাংলাদেশের সংস্কার সম্ভব না। বাংলাদেশের সংস্কার হতে হবে কোরআন সুন্নাহর পলিসিতে, ইমানের ভিত্তিতে, তাকওয়ার ভিত্তিতে। যদি আপনি রাষ্ট্র পরিচালনা নীতি নির্ধারণ করেন, সেই রকম একটি বাংলাদেশই আগামী বাংলাদেশ হতে পারে, যা মানুষকে শান্তি দিবে, সমৃদ্ধি দিবে, ইনসাফ দিবে, কাজে কর্মে ট্রান্সপারেন্সি থাকবে, যেখানে কোনো জবরদখল থাকবে না, খুন খারাপি থাকবে না, লুটপাট থাকবে না, সুষম বন্টন থাকবে, ঠিক কিনা বলেন? আজকে আমার দেশে অনেকে কল্যাণ রাষ্ট্র চায়, কি চায়? না, আমরা কল্যাণ রাষ্ট্র চাই না, আমরা ইসলামী রাষ্ট্র চাই। চান না? এই ক্ষেত্রে চারটা শব্দ মনে রাখবেন: খেলাফত, ইমামাতে উজমা, আর রিয়াসা ইসলামিয়া, আল ইমারাতুল ইসলামিয়া। চারটার যে কোনো শব্দ নিয়ে বাংলাদেশ ইসলামী রাষ্ট্র কায়েম করা যাবে। কোন রাষ্ট্রে খেলাফতের স্লোগান দিয়ে ইসলামী হুকুমত কায়েম করতে হবে এমন কোন শর্ত নাই। হতে পারে তা খেলাফত নামে, হতে পারে তা ইমামাতে উজমা নামে, হতে পারে তা রিয়াসাতে ইসলামিয়া নামে, হতে পারে তা ইমারতে ইসলামিয়া নামে, তবে তা গণতন্ত্রের নামে হতে পারে না। এখানেই হচ্ছে আমার সাথে অন্যদের মৌলিক পার্থক্য। কথা বুঝতে পারছেন? এখানে হচ্ছে আমার সাথে অন্যদের মৌলিক পার্থক্য। সৌদি আরবিয়াতে কোরআনের আইন নাই, কথা বলে না। তো বাদশাহ সালমানকে কি খলিফা বলা হয়? কি বলা হয়? না, এই নামটা এখন বাদশারা নেয় না। আগে সৌদি বাদশাদের নামের আগে ছিল আল মালিকুল জালালা, মহাপ্রতাপময় বাদশাহ। আল্লাহ বেহেশত নসিব করুক বাদশাহ ফাহাদকে, আল্লাহ তার বেহেশত উঁচু মাকাম দেখ। আহা, আমরা শুধু বাংলাদেশে বসে আরবের বাদশাদের সমালোচনা করি। সর্বপ্রথম বাদশাহ ফাহাদ তিনি আল মালিকুল জালালা নামটা কেটে দিচ্ছেন, বলছে আমি বাদশাহ না, আমার নাম আমার নামের আগে থাকবে খাদিমুল হারামাইন শরীফাইন, আমি দুই হারামের খাদেম, আমি দুই খাদেম, সুবহানাল্লাহ। এরপর বাদশাহ আব্দুল্লাহ, উনিও লেখলেন খাদিমুল হারামাইন শরীফাইন। এখন আছে সালমান, উনিও লেখলেন খাদিমুল হারামাইন শরীফাইন। আমার দেশে যারা ইরানের এজেন্ট, ওরাই চোখ বন্ধ করে সৌদি শাসকদের সমালোচনা করে। আরবের তো সমালোচনা করাই যাবে না, মুনাফেক ছাড়া কেউ করতে পারে না। আরবের শাসকরা মানুষ, তাদের মধ্যে নেককারও আছে, বদকারও আছে। যারা গুনার কাজ করবে আমরা তাদের সমালোচনা করব, যারা নেক কাজ করবে তাদের আমরা প্রশংসা করব। ঢালাওভাবে বিরোধিতা করা কোনো মুমিনের কাজ না। সৌদি আরবিয়ার খেদমতে যারা আছে তাদের সমালোচনা করা কোনো মুমিনের কাজ না, মুনাফিকের কাজ, ইরানের শিয়াদের এজেন্টদের কাজ। এটা মনে রাখবেন। ভালোগুলো দেখেন না, বাদশাহ ফাহাদ মারা গেছে, বাদশাহ আব্দুল্লাহ মারা গেছে, বারাক ওবামা দৌড়ে গেছে রিয়াদে। বুঝেন না কেন গেছে? সৌদি আরবের শাসককে ঠিক না রাখলে আমেরিকা চলতে পারবে না। তেলের অস্ত্রের কন্ট্রোল হচ্ছে সৌদি বাদশার হাতে থাকে। এখন রিয়াদে প্লেন ল্যান্ড করেছে বাদশাহ সালমান, এখন যিনি আছেন বিন সালমানের বাপ, উনি তার অফিসারদেরকে নিয়ে, মন্ত্রীদেরকে নিয়ে রাজপ্রাসাদের বারান্দায় দাঁড়ায় আছেন। বারাক ওবামা আমেরিকার তখনকার প্রেসিডেন্ট, তার স্ত্রীকে নিয়ে, লটবহর নিয়ে প্লেন থেকে নেমে হেঁটে আসতেছেন। রাজপ্রাসাদের বারান্দার কাছে আসার আগে রাজপ্রাসাদের মসজিদে আজান শুরু হয়েছে। বাদশাহ সালমান হ্যান্ডশেক করার অপেক্ষা করে নেয়, ঘুরে সমস্ত মন্ত্রী পরিষদ নিয়ে মাগরিব নামাজে দাঁড়ায় গেছে। বারাক ওবামা বউনিয়া মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বোকা হয়ে দাঁড়ায় আছে, আমাকে দেখার পর তিনি আমার সাথে হ্যান্ডশেক করলেন না। বলা হলো, বারাক ওবামা, সৌদি বাদশাহ আজান দিলে নামাজ বাদ দিয়ে কোনো কাজ করে না। আমি হৃদয় থেকে সালমানের জন্য দোয়া করি, পূর্ববর্তী খলিফাদের চরিত্রের অনুসরণটা তিনি করেন। আর আমার দেশে বারাক ওবামা আসুক, এটা তো নাই এখন। এখন আছে ড্রাম না ট্রাম্প, ট্রাম্প ট্রাম্প। এ যদি আসে তো দেখবেন মন্ত্রী এমপি তো দূরে থাক, অনেক মৌলভী সাহেবের কোনটা ঠিক থাকবে না, ঠিক কিনা?
মিয়া সাহেব, সমালোচনার আগে নিজেরা মানুষ হন। তো বলছিলাম, সৌদি আরবের বাদশাকে খলিফা বলা হয়? সৌদি আরবে তো কোরআনের আইনে দেশ চলে, সৌদি আরবিয়া চলে কোরআন সুন্নাহর আইনে। তারা কি খেলাফত বলে? কথা বলে না। কোরআন সুন্নাহর আইনে সৌদি আরবিয়া চলে, খেলাফত নামটা তারা নেয় না। আফগানিস্তান চলতেছে কোরআন সুন্নাহর আইনে, তারাও খেলাফত বলতেছে না, বলতেছে এমারাতুল ইসলামিয়া। কি বলতেছে? তার মানে চারটা শব্দ সমার্থক: খিলাফা, ইমামাতে উজমা, রিয়াসা ইসলামিয়া, ইমারাতুল ইসলামিয়া। যে কোনো একটা নামে একটা ব্যানারে বাংলাদেশ কোরআন সুন্নাহর আইনে চলবে, এটি আমাদের স্বপ্ন এবং প্রত্যাশা। আমরা ওই সাতার ওয়েলফেয়ার স্টেট কল্যাণ রাষ্ট্র চাই না, কারণ পৃথিবীর কোথাও কল্যাণ রাষ্ট্র মানুষকে মুক্তি দিতে পারে না। আসেন আটলান্টিকের ওপারে most popular welfare state is Canada. সবচেয়ে নাম করা কল্যাণ রাষ্ট্রের নাম কি? কানাডা। 2024 সালে কানাডাতে 1 লক্ষ গাড়ি চুরি হয়েছে। 23-24 এক বছরে কত? এটা আমার কথা না, ইন্টারন্যাশনাল মিডিয়াতে এসেছে। পৃথিবীতে 137টা দেশে জরিপ করে দেখা গেছে যে 10টা দেশে সবচেয়ে বেশি গাড়ি চুরি হয় ওর মধ্যে হচ্ছে কানাডা একটা, যেখানে 23 থেকে 24 সালে এক বছরে 1 লক্ষ গাড়ি চুরি হয়েছে। এই দিক থেকে কানাডার থেকে আমরা বাঙালি উপরে আছি। আমাদের দেশে এত গাড়ি চুরি, এটা হচ্ছে আটলান্টিকের ওপারে। আসেন প্রশান্তের ওপারে ব্রিটেন। কি 22 সালে আমি ব্রিটেন সফরে গেছিলাম, 7টা প্রোগ্রাম ছিল, 4টা করতে পেরেছি। বাকি ব্রিটেনের ইতিহাসে কোন স্কলার বা আলেম যাওয়ার কারণে কাফের মুশরিক বেঈমান আর ইহুদিরা এত বাধা দেয় নাই, আমাকে যত বাধা দিচ্ছে। দেখছেন না এগুলো? আপনারা জানেন না ব্রেক্সিট আন্দোলন হয়েছে? ব্রেক্সিট অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন থেকে ব্রিটেনকে কি করছে? বের করছে। এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছে ইহুদি নেতা নাইজেল ফারাজ। সে CNA তে নিউজ প্রেজেন্টার। শুধু ব্রিটেনে আমি প্রোগ্রাম করতে না পারি সেজন্য 23টা সংবাদ করছে সে, 4টা করছি আল্লাহ। একটা প্রোগ্রাম ছিল লন্ডনে, সবচেয়ে বড় সেন্ট্রাল লন্ডনে। এই প্রোগ্রামটা আমাকে করতে দেয় নাই। সে লন্ডন পুলিশকে বলেছে আব্বাসী যদি লন্ডন আসে লং মার্চ করবে। ব্রিটেন পুলিশের রিকোয়েস্টে সেই প্রোগ্রামটা ক্যান্সেল করে আমি দেশে এসেছি। আমি ব্রিটেন ঘুরে দেখেছি, বলে কল্যাণ রাষ্ট্র। রাত 2টার সময় আমি টেমস নদীর উপর একটা ব্রিজ আছে জানেন, হাঁটতেছি, দিনে বের হই না, বাঙালিরা তো চিনে ফেলে, বুঝেন না? তো হুজুরদের দোষ তো বেশি, বলবো হুজুরও ঘুরতেছে। এখন দেশ ঘোরার তো আর সমস্যা নেই, কথা বলে না। প্রোগ্রাম তো ওখানে দিনে করেছি, রাতে করেছি, গভীর রাতে তো প্রোগ্রাম নাই। আমি ট্যাঙ্ক নদীতে হাঁটতেছি, ট্যাঙ্ক নদীর উপর ব্রিজে। এখন গাড়ির ভিতর মোবাইল রেখে নামবো, আমাকে লোকজন বলতেছে যে না মোবাইলটা নিয়ে নেন। বললো কেন? বলে এখানে এমন মদ্যপ মাতালো আছে, গাড়ির গ্লাস ভেঙ্গে ভিতর থেকে মোবাইল নিয়ে নিবে। আমি বললাম এইরকম চোর বাংলাদেশের পুলিশ তারও না। ব্রিটেন একটা কল্যাণ রাষ্ট্র। কি রাষ্ট্র? আসেন, সবচেয়ে কাছে আমাদের সিঙ্গাপুর। ঢাকা এয়ারপোর্ট থেকে যদি প্লেনে উঠেন আপনি 3.5 ঘন্টায় চাঙ্গি এয়ারপোর্ট যেতে পারবেন, এত কাছে। কিন্তু বলা হয় most richest and cleanest state in South Asia, দক্ষিণ পূর্ব এশিয়ার সবচেয়ে ধনী আর পরিষ্কার একটা দেশ হচ্ছে সিঙ্গাপুর। আমি বহুবার গেছি, বাংলাদেশের কোন মৌলবী এতবার সিঙ্গাপুর প্রোগ্রাম করতে যায়নি, আমি যতবার গেছি। এবং আমার এই রেকর্ড আল্লাহ রাখছেন, আমি সিঙ্গাপুরের মতো একটা সেকুলার কান্ট্রিতে মাঠে প্রোগ্রাম করছি, চুয়াচুকানে ফিল্ডে। এটা কোনো আলেমকে তারা দেয়নি, আল্লাহ রহমত ছিল, প্রবাসীদের চেষ্টা ছিল, আমি করেছি। কিন্তু বাংলাদেশে হোলি আর্টিজানের ঘটনা ঘটার পর এখন আর কোনো আলেমকেই সিঙ্গাপুরে প্রোগ্রাম করতে দেয় না, বুঝতে পারছেন? কারণ মনে করে আমরা সবাই কি টেররিস্ট। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রীর বেতন কত জানেন? বাংলাদেশি টাকায় 1,20,00,000 টাকা। কত? ওই টাকাটা কি প্রধানমন্ত্রীর বাপের না জনগণের? ওখানে 1 লাখ টাকা যে কামাই করে 40,000 ট্যাক্স কেটে দেয়। এটা কল্যাণ রাষ্ট্র। তাহলে কল্যাণ রাষ্ট্রে ইনসাফ থাকলে সুষম বন্টন নাই, কথা বলেন। কল্যাণ রাষ্ট্রে যদি ইনসাফ থাকে, জাস্টিস থাকে, ওখানে মানবাধিকার নাই। যদি মানবাধিকার থাকে, ইনসাফ নাই। যদি ইনসাফ থাকে তাহলে ওখানে সুখ নাই। মানুষগুলোকে রোবোটিক যান্ত্রিক জীব বানাই দিচ্ছে। আর কোরআন সুন্নাহর আইনে দেশ যেই দেশ হয় ওই দেশে ইনসাফ থাকে, সুষম বন্টন থাকে, আইনের শাসন থাকে, সবার অধিকার সমান থাকে, নারী তার অধিকার পায়, শ্রমিক তার অধিকার পায়, গৃহকর্তা তার অধিকার পায়, এমনকি পশু পাখি তাদের অধিকার পায়। তাই কি আপনারা কল্যাণ রাষ্ট্র চান না ইসলামী রাষ্ট্র চান? সেজন্য আমাদের পলিসি মেকার যারা, রাষ্ট্র যারা তৈরি করতে চাচ্ছেন, তাদেরকে পশ্চিমা ইহুদি বুদ্ধিজীবী জর্জ সরস, তার বুদ্ধিটা নিচ্ছে এখন রাজনীতিবিদরা। নামটা মনে থাকবে? কথা জর্জ সরস আমেরিকার একজন ধনকুবের ইহুদি, সে একটা নতুন রাজনৈতিক মতবাদ বের করছে, এটার নাম লিবারেল ডেমোক্রেট। কারণ আমি এখন বাংলাদেশে যে কথাগুলো বলছি এখানে আমার ভিন্ন কোনো ইন্টেনশন নাই। আমি যে স্বপ্ন দেখে এসেছি 24 বছর আগ থেকে সারা দেশ ঘুরে, আমি কি চাই? আমি চাই বাংলাদেশে ইসলামের সুমহান স্বার্থ রক্ষা করতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায় করতেই হবে, আর বাংলাদেশকে আগ্রাসনের থেকে মুক্ত রাখতে হবে। ভারতীয় আগ্রাসন থেকে বাংলাদেশকে মুক্ত রাখার জন্য আমার চেয়ে বেশি কথা বাংলাদেশে এ যাবৎকালে কেউ বলে না। পাশাপাশি আমি এটাও চাই বাংলাদেশে যেন যুক্তরাষ্ট্রের আগ্রাসন না আসে, ঠিক কিনা? এখন আবার সুবিধাবাদী যারা ক্ষমতায় যেতে স্থির, তারা জর্জ সরসের পয়সা খাইয়া বাংলাদেশের নতুন রাজনীতি আমদানি করতেছে। এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেট। এবং এই জর্জ সরসের কাজ হচ্ছে বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে এলজিবিটি সমকামিতাকে জায়েজ করার চেষ্টা করতেছে। সমকামিতা, এই শুধু সমকামিতাকে জায়েজ করার জন্য আলেমদেরকে কিনতেছে, রাজনীতিবিদদের কিনতেছে, পৃথিবীর বিভিন্ন দেশে রিজিম চেঞ্জ করতেছে জর্জ সরস। তার কাজ হচ্ছে যে রাজনৈতিক দল কয়েকটা ওয়াদা দিবে, যে রাজনৈতিক দল কয়েকটা ওয়াদা দিবে জর্জ সরসকে, প্রথম ওয়াদা হচ্ছে রাষ্ট্র ক্ষমতায় গেলে সংসদে এলজিবিটির পক্ষে আইন পাশ করতে হবে, তাকে তারা ক্ষমতায় নেবে। দুই নাম্বার হচ্ছে তার রাজনৈতিক মতাদর্শ লিবারেল ডেমোক্রেট, অর্থাৎ যেখানে ইসলামী শাসন কখনো আসবে না, সেটা গণতন্ত্র দিয়ে দেশ চালাইতে হবে। লিবারেল ডেমোক্রেটের মূল উদ্দেশ্য এটা, কোন মুসলিম ভূখণ্ডে মুসলমান বেশি থাকলেও সেখানে কোরআন সুন্নাহর আইন প্রতিষ্ঠিত করা যাবে না। এটা হচ্ছে লিবারেল ডেমোক্রেট জর্জ সরসের দ্বিতীয় এজেন্ডা। তিন নম্বর হচ্ছে যে কোনো ভাবে ইসরায়েলকে বৈধতা দিতে হবে। ইসরায়েলকে এখন ইসরায়েলিরা আসে বাংলাদেশে? কই আসে? পাসপোর্টই তো অবৈধ, আমরা তো ভিসা দিই না, নেই না। কিন্তু জর্জ সরসের কথা হচ্ছে আপনাকে ইসরায়েলকে স্বীকৃতি দিতে হবে রাষ্ট্র হিসেবে। কতটা ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছেন মুসলমান, শুধু খোদার কসম ভোলাবাসী কোরআন শরীফ হাতে নিয়ে বলছি, আজকে ওয়াজের নামে বাংলাদেশে ভণ্ডামি চলতেছে, ওয়াজের মাঠগুলোকে রাজনৈতিক রূপ দেওয়া হচ্ছে। আপনাদেরকে একটা কথা বলে যাই, যদি সকল ইসলামপন্থী দলগুলো এক হইতে না পারেন সব, তাহলে বাংলাদেশে আরেকটা যে বিপদ আসতেছে এটা ঠেকাইতে পারবেন না।